ভিউয়ার্স, আজকে কিন্তু মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের sofa পাবেন। তো ঈদের অফারে কিন্তু দিবেন নাকি?
জি ভাই, জি ঈদ অফার চলবে এখন, চান রাত পর্যন্ত ঈদ অফার চলবে।
ওকে, মানে যেটা দাম বলবেন। আচ্ছা, যেটা দাম sofa.
নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটার viral sofa.
আচ্ছা, এইটা কিন্তু নিম কাঠের ভিউয়ার্স হবে।
যে এই যে দেখেন সুন্দর কাজ করা, এই যে এই যে যে অনেক জায়গায় টন কর্নার sofa আর কি বলে।
আচ্ছা, এটা এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার নিচে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা ধুলোবালি। ভাই রে ভাই, কি সুন্দর করে ফিনিশিং দিছে দেখেন আপনারা।
এই যে পাঁচ গাড়ি দেখছেন?
ও ভাই, এটা তো থিকনেসও অনেক দিছেন। হ্যাঁ, ওয়াও, হাতে কাজ করা।
জি ভাইয়া, এই দেখেন হাতে কাজ করা ভাইয়া,
এবং আমি এখানে ডয়ার আছে, মানে অনেক বড় পরিবার
চোদ্দ জন বসার মতো একটা গর্জিয়াস sofa, রাজকীয় sofa.
ভাই, চোদ্দ জন বসতে পারবে।
জি ভাই, চোদ্দ জন, দুইটা টু আর দুইটা ওয়ান, আর এই যে এখানে কফি টেবিল আছে, এখানে চারজন বসতে পারবে।
মেইন সিট কয়টা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইখানেও চারজন বসতে পারবে।
জি ভাই,
বিশাল কিন্তু ভাইয়াদের কাছে কালেকশন আছে furniture এর। তো আপনারা যারা furniture নিতে যাচ্ছেন, ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, বেডরুম সেট নিতে যাচ্ছেন, এবং কি furniture জগতে যা লাগে সব কিন্তু ভাইয়াদের কাছে আছে নাকি ভাইয়া?
জি ভাইয়া। ভাই সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার মানে সততা ব্যবসায়ী প্রতিষ্ঠান।
এবং হ্যাঁ, জি ভাইয়া, অবশ্যই। হ্যাঁ,
এখানে যারা পরিচালনা করছেন সবাই হুজুর।
আচ্ছা আচ্ছা,
এখানে সম্মানিত ভিউয়ার্স যে যেখান থেকে আসবেন আমাদের কাছে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, ধোঁকা খাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি একদম সোফার রাজ্যে। ভিউয়ার্স, এই যে দেখতেছেন চারপাশে এগুলো সব সেগুন কাঠের সোফার কালেকশন। তো আমরা আজকে সবগুলোর দাম সম্পর্কে ধারণা নিব এবং ঈদের কিন্তু ধামাকা অফার চলতেছে। ভিউয়ার্স, আপনাদেরকে অবশ্যই যারা নিতে চান ধামাকা দামে তাদেরকে আসতে হবে কিন্তু বিসমিল্লাহ ফার্ণিচার। আর আমাদের সাথে পুরো ভিডিওতে আছেন আমাদের ভাইয়া, আমাদের মোহাম্মদ মৌলানা মোহাম্মদ ইমদাদুল হক ভাই। তো ওনার সাথে আমরা কথা বলবো এবং ডিটেলস কিন্তু জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই ভাই অনেক অনেক ভালো থাকি সবসময় আপনাদের এখানে আসলে, কারণ আমাদের দর্শকরা ভাই একদম কারখানার দামে পাইকারি মানে দামে নিতে পারে খুচরাতে নাকি?
জি ভাইয়া, পাই জি পাইকারি, জি পাইকারি।
মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
আমাদের এখানে সব পাইকারি চলে, খুচরা এবং বেশি নিলেও পাইকারি চলে, পাইকারি দামে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স, আপনারা যেটাই নেন না কেন একদম পাইকারি দামে পাবেন এবং ঈদ যেহেতু ভাই সামনে, ঈদের অফারে কিন্তু দিবেন নাকি?
জি ভাই, জি ঈদ অফার চলবে এখন, চান রাত পর্যন্ত ঈদ অফার চলবে ইনশাআল্লাহ।
ওকে, মানে যেটা দাম বলবেন। আচ্ছা, যেটা দাম বলবেন সেটা হচ্ছে ঈদ ঈদের চাঁদ রাত পর্যন্ত চলবে।
জি ভাইয়া,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, দ্রুত শুরু করে দেবো। ভাই তার আগে একটু আপনার মুখে একটু অ্যাড্রেসটা বলে দেন বিসমিল্লাহ ফার্নিচারের।
সারা বাংলাদেশ থেকে আসার ঠিকানা হলো প্রথমে আব্দুল্লাহপুর নামবে, তারপর আব্দুল্লাহপুর থেকে উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় মা ও শিশু জেনারেল হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম, পাশেই। ওকে, স্ক্রিন নাম্বার আছে ভাই, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা আরো কথা বলেও চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স, এই যে অনেকগুলো সোফার কালেকশন দেখবো, কর্নার sofa আছে, তার আগে ভাই এদিক থেকে শুরু করি আমরা, এই যে সোফাটা থেকে শুরু করি।
জি ভাইয়া,
এই যে দেখেন কত সুন্দর একটা সোফার কালেকশন।
যে প্রথমে আমরা টু টু ওয়ান ফাইভ সিটের একটা গর্জিয়াস sofa দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরোটা সেগুন কাঠ।
যে পুরাটা সেগুন কাঠ, আমাদের সোফাগুলোর উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয় এবং ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, আমরা ভিউয়ার্স প্রথমে বলে দিলাম আপনাদেরকে, কারণ ভিডিওটা আমরা দ্রুত আপনাদেরকে দেখাবো, স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই। তাহলে ভাই উপরে থাকে সেগুন, ভিতরে থাকে কেরোসিন।
সেগুন, যে এই দেখেন কি সুন্দর চমৎকার হাতে কাজ করা, রেকার পলিশ করা, এই জন্য দেখেন একটা সুন্দর চাপ দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর, পুরো ফাইভ সিটটা কিন্তু বিশাল হয়, অনেক বড় একটা sofa.
জি জি অনেক বড় sofa, গর্জিয়াস sofa.
কত কত পড়বে ভাই এটা?
এটা তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
ওকে ভাই, এই যে দেখেন কি সুন্দর,
যে এই যে এখানে আরেকটা সুন্দর একটা sofa দেখেন, এই যে যে সেলাই করা আছে।
বাহ, আনকমন একটা ডিজাইন, সেলাই করা আছে খুব সুন্দর করে। ওকে, দেখেন বালিশও পেয়ে যাবেন, এবং দেখেন বালিশের পিছনেও কিন্তু এখানে এমন ভাবে দিছে যাতে আপনাদের কোমরে যাতে ব্যথা না পান, এই কারণে কিন্তু খুব সুন্দর করে ফর্ম করা আছে।
যে দেখেন এই যে বালিশগুলো, যে এই যে রতন করা আছে। জি এই বালিশগুলো দেখেন লেস করা আছে।
ওকে, বাহ, অসাধারণ। তো ভাই এইটা এগুলোর কালার তো যে কোনো চেঞ্জ করে নিতে পারবে না?
জি যে কোনো কালার নিতে পারবে সম্মানিত ভিউয়ার্স, ওনাদের পছন্দের যে কোনো কালার নিতে পারবে, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, যে হ্যাঁ, ওকে, কারণ নিজস্ব কারখানা। ভাই এটা কত পড়বে?
জি ভাই, এটা তেইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা। ভাই এইখানে একটা সি মডেল দেখতে পাচ্ছি।
এই যে এখানে আরেকটা C model two two one, দেখেন এই যে কি সুন্দর, এই যে ডাবল সিলি করা।
okay, এই যে দেখেন কত সুন্দর।
এই যে
ওকে ভাই, কিন্তু সেলাই কোয়ালিটি বলেন এবং কাঠের ফিনিশিং সবকিছু অসাধারণ।
জি ভাই দেখেন এই যে সেগুন কাঠ, এই দেখেন নাটাইটা অ্যাডজাস্ট করা, এই যে মোটা সিলি করা, এই যে।
হুম হুম, এই যে ওকে, এইটা হচ্ছে টু টু ওয়ান।
জি
তাহলে টু টু ওয়ান কত পড়ে ভাই?
ঈদ অফার তেইশ হাজার টাকা। জি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার। আচ্ছা, এগুলো কিন্তু বেশ দাম একদম কম করে ভাই বলছে। ভাই এদিক থেকে যদি আমি দেখাই, এই যে একটা ডিজাইন আছে ভাই রে ভাই, এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, আপনারা ফাইবার গুলো দেখলে মন ভরে যাবে। ভাই এটা কত পড়বে?
এটা চব্বিশ হাজার টাকা।
এটা মাত্র চব্বিশ হাজার টাকা। আমি একটু সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন সাইডের ভিউটা কিন্তু আচ্ছা সুন্দর।
জি ভাইয়া, যে দেখেন এই যে রতন করা আছে সাইডে, দেখেন এই যে সুন্দর একটা মডেল, এই দেখেন কাঠের ফিনিশিং, সেগুন কাঠ, পুরাটাই ভেলভেট ছুট কাপড়, চব্বিশ হাজার।
ওকে বাহ, ওকে, এটা পড়বে মাত্র কত? বাইশ না চব্বিশ? চব্বিশ হাজার টাকা। তাই ভাই এইটা কি?
এটা ভাই আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের শুরু থেকে ভাইরাল sofa, নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটার viral sofa.
হ্যাঁ, ভাইরাল sofa. আচ্ছা, এইটা কিন্তু নিম কাঠের ভিউয়ার্স হবে।
যে এই যে দেখেন সুন্দর কাজ করা, এই যে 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 অনেক জায়গায় আছে।
আচ্ছা, এটা এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার নিচে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা ধুলোবালি পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি
তো এটা কত পড়বে ভাই?
এটা তেইশ হাজার টাকা।
এটা পড়বে তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা।
এবং এছাড়াও কিন্তু ভিউয়ার্স আরো অনেক সুন্দর সুন্দর sofa আছে ভাইয়া। আমি এই কর্নারটা একটু দেখাই দিই, আপনি ওইখানে থাকেন, আমি এখানে দেখাই দিয়ে যাচ্ছি এই কর্নার দুইটা।
জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর একটা কর্নার, এর মিনি কর্নার নাকি ভাই?
জি ভাই মিনি কর্নার।
ওকে, যারা ভিউয়ার্স একদম ধামাকা দামে কর্নার নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি
দেখেন ভাই কি কি কাপড় ইউজ হয়েছে এখানে? ঝর্ণা কাপড় আর ভেলভেট মনে হয় না?
এটা ভেলভেট ছুট কাপড়, এই দেন, আর জন্না কাপড়।
এই যে হ্যাঁ, আর এই যে কাপড়টা ঝর্ণা। ওকে,
এই দেখেন এই যে এখানে দুইটা ছোট বালিশ আছে, আর টু টু ওয়ান ফাইভ সিটের জন্য পাঁচটা বালিশ আছে।
দুইটা এরকম খুব সুন্দর করে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত পড়বে এটা?
এটা বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার টাকা, মানে বিশ হাজার টাকা আপনারা কর্নার sofa পেয়ে যাচ্ছেন।
জি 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 কর্নার sofa ভাই।
ওকে বা অনেক সুন্দর। তারপর এখানে একটা আছে ভাই, এটা সেম মডেল হবে মনে হয় নাকি?
জি এখানে আর একটা আছে ভাই।
হ্যাঁ,
আমাদের এই ভিডিওতে এক মিনি কর্নারের ধামাকা অফার চলবে।
মিনি কর্নারের ধামাকা অফার।
জি জি ভাইয়া।
ওকে, তো মিনি কর্নার গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই ঈদের আগে যদি অর্ডার করেন তাহলে এইরকম একটা দামে পাবেন। তো ভিউয়ার্স এই পাশে যে কর্নারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই কর্নারটা ছিল বিশ হাজার টাকা এবং এইটাতে ভাই নকশা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে নকশা আছে এবং এখানেও কিন্তু খুব কত সুন্দর করে দেখেন নকশা করা আছে।
জি জি নকশা করা আছে ভাইয়া। জি
তো এটা যদি নিতে চান এটা কত পড়বে ভাই?
এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স আমাদের সাথে থাকুন, আমরা অনেক সুন্দর সুন্দর কর্নার sofa দেখাবো। এই যে দেখেন এদিকে কিন্তু খুবই সুন্দর একটা কর্নার sofa আছে, আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই যে কর্নারটি দেখতে পাচ্ছেন ভাইয়া, এই কর্নারটা তো খুবই আনকমন মডেল ভাই।
জি ভাইয়া, এটা বক্স sofa বলা হয়। এই যে দেখেন, এই যে।
এই যে দেখেন বক্স sofa এবং এই সাইডের ডিজাইনটা অসাধারণ, হ্যাঁ অনেক সুন্দর।
জি ভাইয়া, এই দেখেন কি সুন্দর কাজ করা। জি ভাই।
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং দেখেন এখানে কত সুন্দর করে সেলাই করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
জি এই যে ডিজাইন করা আছে, যে কাজটা দেখেন কি সুন্দর চাপটা, এই যে বালিশগুলো দেখেন।
ওকে বাহ, খুবই সুন্দর। আচ্ছা এবং হ্যাঁ বালিশগুলো অনেক বড় বড়, মানে এটা কিন্তু বড় কর্নার ভিউয়ার্স, এটাও কিন্তু ধামাকা দামে থাকবে।
জি জি ভাই।
আমরা একটু কর্নারটা দেখাই দিই ভাইয়া, কর্নারের মধ্যে দুটো কান করা আছে দুই সাইডে।
জি ভাই, এই যে জি ভাইয়া দুইটা কান আছে, এই দেখেন
আচ্ছা এই যে অনেক সুন্দর, এখানে ভাই ড্রয়ারও দিছেন।
লেকার পলিশ করা। জি ভাই, এই জন্য একটা ডয়ার আছে, এই যে ডয়ারে যে কোনো জিনিস রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, আমি পুরো ভিডিও দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা sofa. তো এটা এই sofa কর্নার সোফাটা কত রাখবেন ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, অনেক কমে পেয়ে যাচ্ছেন ভাই।
জি ভাই,
এটা ভাই আরেকটা।
এই যে যে এখানে আরেকটা মিনি কর্নার sofa.
আচ্ছা এই যে দেখেন মিনি কর্নার একটা sofa, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাতে দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
জি ভাই, ভেলভেট সুইট কাপড় আর হলো জন্না কাপড়।
হ্যাঁ আচ্ছা এটা কত পড়বে?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আমরা দ্রুত আপনাদেরকে দেখাই দেবো ভাইয়া, আসেন আমরা হচ্ছে এই সাইডের কর্নারগুলো একটু দর্শকদেরকে দেখাই দেই। এই যে দেখেন এই কর্নারটা, এই কর্নারটা কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর ডিজাইন। ভাই এটা কি ব্রিজ বানাইছেন নাকি? হ্যাঁ
জি ভাই, জি শাটার কর্নার sofa বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা ব্রিজ শাটার কর্নার মনে হয়। হ্যাঁ আচ্ছা এটা দুই সাইডে কি ভাই টুল আছে?
জি ব্রিজ শাটার কর্নার sofa. জি ভাই, এই যে দুই পাশে দুইটা, ওই পাশে আর একটা টোল আছে।
এইখানে একটা টুল, ওই পাশে একটা টুল হবে। আচ্ছা যে পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটি কর্নার sofa. তো এটা আমি কাছ থেকে একটু দেখাই দেই, এখানে ইচ্ছা করলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এবং ডিজাইন করাও আছে। হ্যাঁ তো ভিউয়ার্স এই যে এই কর্নার সোফাটি কিন্তু আপনারা একদম ধামাকা দামে নিতে পারবেন না ভাই?
জি ভাইয়া। জি ভাই।
এই এই কর্নারটা যদি নেয় ভাই, এটা কি স্পেশাল কিছু আছে নাকি?
জি ভাই, স্পেশাল হলো যে আগে অর্ডার করবে সেই পাবে, এরপরে আর যে অর্ডার করবে সে আর পাবে না।
হ্যাঁ কেন মানে এটা এই যে এখন যেটা রেডি আছে এইটা যে নিবে সে ধামাকা অফারে পাবে।
এটা জি ভাই ধামাকা অফারে পাবে চৌত্রিশ হাজার টাকা।
কত কত হলে দিতে পারবেন ভাই? মাত্র চৌত্রিশ হাজার।
জি ভাই, চৌত্রিশ হাজার।
ওকে তো হ্যাঁ হ্যাঁ
চাঁদ রাত পর্যন্ত এই সোফাটার জন্য ধামাকা অফার, যে আগে অর্ডার করবে সেই পাবে, এরপর আর কেউ পাবে না।
ওকে তো ভিউয়ার্স এই সোফাটি যদি নিতে চান চৌত্রিশ হাজার টাকায়, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এই পাশে একটা আছে ভাই শাটার কর্নার নাকি?
জি জি শাটার কর্নার sofa.
আমি একটু সাইডটাকে দেখাই দিই ভাইয়া, এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
জি ভাই, দেখেন এই যে কি চমৎকার কাজ করে জি ভাইয়া।
ওকে বাহ অসাধারণ। এবং কাপড় ভাই কি পুরো ভেলভেট কাপড়,
জি সম্পূর্ণ ভেলভেট ছুট কাপড়। এই দেখেন বালিশগুলো,
এই যে দেখেন ভিউয়ার্স কাপড়টা কিন্তু একদম আপডেট একটা কাপড় ইউজ করা হয়েছে।
জি ঝিলিমিলি কাপড়।
হুম ওকে,
এই যে দেখেন নাটাইগুলো, এই যে দেখেন রতন করা।
এখানেও সেলাই করা আছে।
জি ভাইয়া, এই যে এখানে দুইটা, জি এই যে দেখেন দুটো ডায়মন্ড আছে, এই যে এই পাশে আছে, টানলেও ছিড়বে না।
ওকে, তারপর এই যে সাইডটা দেখেন অনেক সুন্দর কর্নারটা ভিউয়ার্স। বাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই এই হ্যাঁ এই যে কাজ করা আছে।
যে এখানে দেখেন এই যে কাজ করা আছে।
এবং ভিউয়ার্স আপনারা অবশ্যই কাঠগুলো কিন্তু দেখে নেবেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি জি সেগুন কাঠ। জি ভাই,
ভাই আপনাদের এখানে উপরে যাগুলো যা দেখতেছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, পেরিতে কেরোসিন কাঠ। ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটা আটত্রিশ হাজার টাকা।
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি ভাই,
এবং ভাই এগুলোর সাথে যদি কেউ এরকম করে কফি টেবিল বানায় নেয় একই কালার করে, মাত্র আলাদা দশ হাজার টাকা দিতে হবে।
তো এটার জন্য আলাদা দশ হাজার টাকা প্রাইস। জি ভাই,
আচ্ছা, এইখানে একটা ভাই sofa আছে, আপনি একটু যান আমাদের দর্শকদেরকে দেখান। এই সোফাটা কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা এটা কি মিনি কর্নার?
বিশ। জি ভাই, মিনি কর্নার।
আপনারা চাইলে কিন্তু এই এই যে কি সুন্দর দ্বিতীয় তলা তৃতীয় তলার মতন করা হয়েছে, আপনারা কিন্তু এগুলোতে অনেক সুন্দর করে সব পিসগুলো সাজাই রাখতে পারবেন।
জি ভাই, এই দেখেন। জি ভাই,
তো এই যে দেখেন কত সুন্দর কালারটা, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
জি ভাইয়া, ভাই বিশ হাজার।
কত পড়বে ভাই? মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে মিনি কর্নার সোফার মেলা চলছে।
ওকে, তারপর হ্যাঁ মেলা চলতেছে, এত মিনি কর্নার দেখবেন ভিউয়ার্স।
জি ভাইয়া, জি ভাই, এই যে দেখেন সি মডেলের।
এই যে দেখেন, এইটা একটা দেখেন, সি সি কর্নার, সি হাতার কর্নার sofa.
জি জি ভাই, এই দেখেন বালিশগুলো যে দুই কালার, এই যে।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
জি ভাই,
আচ্ছা, তবে এটা কত পড়বে?
এটাও বিশ হাজার।
এটাও মাত্র বিশ হাজার।
জি ভাই,
ভিউয়ার্স অনেক কর্নার আছে, চলুন এদিকে আমরা দেখে নিই কর্নারগুলো।
জি ভাই,
আপনাদেরকে কিন্তু আজকে ধামাকা অফার দিচ্ছি ভিউয়ার্স, দ্রুত অর্ডার করতে হবে, কারণ ঈদ ঈদের পর্যন্ত যদি ঈদ পর্যন্ত যদি অর্ডার করেন তাহলে কিন্তু এই দাম পেয়ে যাবেন। ভাই
যে এইখানে আরেকটা সুন্দর একটা দেখেন কি চমৎকার।
পুরো এক কালার, এই
জি এই যে দেখছেন, এই যে।
ওয়াও কত সুন্দর করে দেখেন ভাইয়াদের ব্যান্ড যে করছে এই জায়গাটা দেখেন কত সুন্দর করে নিখুঁত কাজ। আচ্ছা, এবং এই আমি যদি ফাইবার গুলো দেখাই আপনাদের মন ভরে যাবে।
জি ভাই দেখেন, এই যে দেখছেন।
ওয়াও, তো ভাই এটা হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে পুরোটা করা না?
জি ভাই, চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো।
কত পড়বে এটা? চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। ওয়াও ভাই এইটা তো অনেক সুন্দর।
দেখেন এই যে।
হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই আপনাদের কাছ থেকে।
জি ভাই, দেখেন টন করা, টন কর্নার sofa আর কি বলা।
ভাই রে ভাই কি সুন্দর করে ফিনিশিং দিছে দেখেন আপনারা।
এই যে পাঁচ গাড়ি দেখছেন।
ও ভাই এটা তো থিকনেসও অনেক দিছে না?
জি ভাইয়া, এই দেখেন হাতে কাজ করা ভাইয়া।
ওয়াও, হাতে কাজ করা। এবং আমি এখানে ডয়ার আছে, মানে এই এই সোফাটা কিন্তু সবকিছুই কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে।
জি ভাইয়া, যে এই দেখেন ডয়ার, এখানে এখানেও রাখতে পারবে, এখানেও রাখতে পারবে, এখানেও রাখতে পারবে।
হ্যাঁ এই দেখেন ডয়ার। হ্যাঁ ওকে, এই যে পুরো ভিডিও আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান এটাও ঈদের অফারে ভাই কত রাখবেন?
আটচল্লিশ হাজার টাকা।
ঈদ অফারে আটচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি ভাই,
এগুলো কিন্তু অনেক দাম বেশি ছিল, ঈদের জন্য কিন্তু ভাইয়ারা কমায় বলতেছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই এই সেটটাকে দেখাই নাকি ভাই? এই সেটটা দেখাই দিই।
জি ভাইয়া,
এই যে একটা কর্নার দেখেন ভিউয়ার্স, মানে আনকমন মডেল একটা কর্নার, you corner মনে হয় বলে নাকি ভাই?
জি you shape বলা হয়।
আচ্ছা, you shape corner, এইটা কিন্তু অনেক সুন্দর।
জি এই দেখেন, দেখছেন কি চমৎকার।
এবং হাত যে রাখবে ভাই, এখানেও তো ফর্ম ইউজ করছেন।
জি ভাই, জি ভাই, এখানেও ফোম।
ওকে, এই যে দেখেন কি সুন্দর।
এই দেখেন, এই যে সলিড রাবার ফোম ভাই।
এগুলো কত ইঞ্চি কত ইঞ্চি সলিড ফর্ম দেন ভাই? চার ইঞ্চি সলিড ফর্ম হবে মনে হয় না?
জি ভাইয়া,
ওকে, তো বেশ চার ইঞ্চি সলিড ফর্ম পাবেন কিন্তু প্রত্যেকটা এই যে সোফাগুলো দেখাচ্ছে এগুলো সোফাতে, তো আপনারা এইটাও নিতে পারেন।
এই যে এখানে একটা ডয়ার আছে, এই যে এখানে দেখেন আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ এই যে হ্যাঁ বোতল রাখতে পারবেন পানির বা অন্য কিছু রাখতে পারবেন।
জি ভাই,
আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। এবং চাইলে কিন্তু কফি টেবিলও নিতে পারবেন দশ হাজার টাকা এক্সট্রা পড়বে।
জি কফি টেবিল দশ হাজার টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা মানে দেখছিলাম ভাই, এটা কত জানি বলছিলেন?
এটা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় এই টাইপের কর্নার গুলো পাবেন। এবং তাছাড়া যারা বিশাল কর্নার ভাই খুঁজতেছে, মানে অনেক বড় পরিবার
চোদ্দ জন বসার মতো একটা গর্জিয়াস sofa, রাজকীয় sofa.
ভাই, চোদ্দ জন বসতে পারবে।
জি ভাই, চোদ্দ জন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু উন্নত মানের সব sofa দেখাচ্ছে ভাইয়ারা।
জি, এই যে দেখেন,
আপনারা কিন্তু এই সোফাগুলোতে মানে ভাই চোদ্দ জন কেমন আমাকে একটু হিসাব দেন তো ভাই।
এই যে দুই পাশে দুইটা করে, জি জি, এই যে দেখেন, এই যে ওই আরেকটা আছে,
এই এই পাশে কি, এই পাশে দুইটা করে চারটা, এই দেখেন দুইটা দুইটা মোড়া আছে, এই যে আছে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা।
আবার এই যে এভাবে রেখে দিবেন।
আচ্ছা, তাহলে দুইটা দুইটা চারটা মোড়া হইলো ভাই। হ্যাঁ, তারপর মেইন সিট কয়টা?
জি, আর দুইটা টু আর দুইটা ওয়ান, আর এই যে এখানে কফি টেবিল আছে, এখানে চারজন বসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইখানেও চারজন বসতে পারবেন, তাহলে মোট চোদ্দ সিট।
জি ভাই, জি চোদ্দ সিট। দেখেন কি গর্জিয়াস কাজ, দেখেন এই যে ভাই।
ভাই রে ভাই, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদেরকে, তাহলে বুঝতে পারবে। দেখেন কি সুন্দর কিন্তু হাতের কাজ করা এগুলা, এই যে দেখেন, এবং থিকনেস অনেক ভালো দিছে ভিউয়ার্স।
জি ভাইয়া, দেখেন এই যে। জি ভাই,
এই সোফাটি যারা বড় পরিবার আছেন, একসাথে যৌথ ফ্যামিলি আছেন এবং অনেক আড্ডা দিয়ে আড্ডা দিচ্ছেন অনেকজন বসে, তারা কিন্তু নিতে পারেন। ভাই এটা ঈদ অফারে কত রাখবেন?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, এত বিশাল sofa.
জি ভাই, পঁয়ষট্টি হাজার।
ওকে, তো ভিউয়ার্স এটা নেবেন পঁয়ষট্টি হাজার টাকায়। তাছাড়া ভিউয়ার্স এদিকে কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ভাই কেউ যদি এই যে টি টেবিল নিতে চান তাহলে আমাদের এখান থেকে টি টেবিলও নিতে পারবে।
যোগাযোগ করলে নিতে পারবেন।
জি,
ওকে, তো ভিউয়ার্স আরো কিছু sofa আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স আজকে কিন্তু মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের sofa পাবেন। তো আমরা হচ্ছে সেই সেগুন কাঠের ফাইভ সিটের সোফাটি তেরো হাজার টাকায় যেটা, সেটা দেখবো আমরা। তো ভাই কোথায় ভাই সেই sofa একটু দেখান।
এই যে ভাই দেখেন, এই যে, এই দেখেন।
এই যে দেখেন, আজকে কিন্তু ভিউয়ার্স তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের sofa এবং কর্নার sofa মাত্র বিশ হাজার টাকায়।
জি জি ভাইয়া, মিনি কর্নার বিশ হাজার টাকা, আর টু টু ওয়ান ফাইভ সিটার বালির sofa মাত্র তেরো হাজার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঈদ অফার, ধামাকা অফার চলছে।
এই যে এটা, এই যে ঈদ অফার ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা sofa.
জি ভাই,
তো এটার সাথে পাঁচটা বালিশ থাকবে তো, এবং উপরে সেগুন কাঠ।
জি ভাই, পাঁচটা বালিশ। এই যে। জি ভাই, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, তো ভিউয়ার্স এই যে হ্যাঁ
আর এটা দুই জাতের কাপড় ব্যবহার করা হয়েছে, ভেলভেট সুট কাপড় আর হলো বাংলা কাপড়।
ওকে হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এটা মাত্র নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়।
জি, তেরো হাজার।
ওকে, আর আপনাদেরকে তো বিশ হাজার কর্নার sofa দেখাইছি আমরা।
জি ভাই, এই যে এখানে আরেকটা রাজকীয় sofa two two one five seater.
তারপর এই সোফাটা ভাই কি সুন্দর। হুম হ্যাঁ
আগে আমরা পাঁচটা বালিশ দিতাম, এখন বড় বড় পাঁচটা বালিশ আর ছোট ছোট পাঁচটা বালিশ, দশটা বালিশ ভাই।
হ্যাঁ, কয়টা দেন ভাই? হ্যাঁ, দশটা বালিশ।
জি ভাই, ভাই এটা এস হাজার পায়া
আচ্ছা, এটা নিচে কি দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা কখনো কিন্তু জং ধরবে না ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, এই যে কত সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
না ভাইয়া, জং ধরবেন। এই দেখেন, এই যে। জি ভাই,
আপনারা কিন্তু যে কোনো কালার নিতে পারেন, যাদের সাদা পছন্দ সাদা নেবেন, যারা লাল পছন্দ লাল নেবেন, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া,
খুবই সুন্দর একটা sofa. আচ্ছা, তারপর আমরা আরো দেখি ভিউয়ার্স, কিছু টু টু ওয়ান দেখে নেই। এই যে এই সোফাটা দেখেন, সি মডেল। এই যে দেখেন সি মডেল ভিউয়ার্স, কত সুন্দর। ওকে ভাই, এটা সি মডেল নাকি দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে?
জি ভাইয়া, সি মডেল দেখেন, এই যে
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো আপনারা কিন্তু সবসময় দেখে নেবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু সবসময় কোয়ালিটি ফুল আপনারা প্রোডাক্ট পাবেন। ভাই কত পড়বে এটা?
এটা আঠারো হাজার টাকা। জি ভাই,
আঠারো হাজার টাকা মাত্র। এই পাশে আরেকটা আছে, এই যে দেখেন, ও ভাই এটা ইয়াটা তো অনেক সুন্দর, বালিশে অনেক সুন্দর করছেন, বালিশে দেখেন কত সুন্দর সেলাই করা আছে, মানে অনেক সুন্দর।
এই যে এখানে এই যে টাকিং করা ভাই। জি ভাই দেখেন, জি বালিশ, জি এই যে লেস করা আছে।
ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ভিউটা দেখাই দিচ্ছি।
এই যে এখানে দেখেন এই যে শেপ।
আচ্ছা, এবং কি ভাই সিটে টাকিং করে দিচ্ছেন নাকি?
জি ভাইয়া টাকিং করা।
আচ্ছা, কেউ যদি এমনি চায় তাও তো দিতে পারবেন।
জি
ওকে, তো এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই সোফাটিও কিন্তু ধামাকা দামে পাচ্ছেন। কত পড়বে ভাই এটা?
এটা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি ভাই
আচ্ছা, এই বিষয় আছে, আমরা সবগুলোই দেখাই দিব ভিউয়ার্স আপনাদেরকে, যাতে আপনারা স্ক্রিনশট পাঠালে ভাইয়ারা দ্রুত আপনাদেরকে রেসপন্স করতে পারে।
তেইশ।
আর তাছাড়া আপনারা অনলাইনে যারা হচ্ছে আছেন তারা কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন। ভাই
ভাইয়া এই তো আমরা ওয়ান সি মডেল দেখাইছি, এখন double C model.
এখন Double C model, এই যে দেখেন, আচ্ছা এই যে দোতলা সি মডেল এটা বলা যায়।
জি ভাই এই দেখেন, এই যে একটা, এই যে আর একটা। জি ভাই এই দেখেন এই যে নাটেগুলো সিলিরি দেখছেন কি চমৎকার, দূর থেকে দেখা যাবে।
ওকে, তো হ্যাঁ, আচ্ছা চমৎকার, অনেক সুন্দর।
এই যে বালিশগুলো রতন করা, এই যে লেস করা আছে,
আচ্ছা হুম, তো এইটা যদি আপনারা নিতে চান ভিউয়ার্স, এই দোতলা আছে সি মডেলটা, তাহলে কত পড়বে ভাই এটা?
তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার পড়বে।
জি
আর এখানে একটা কি এটা বক্সের মতো লাগতেছে নাকি?
জি ভাই এই যে ডাবল হাতে বলা হয়।
এই যে দেখেন ডাবল হাতা এটাকে বলে, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে ভিউয়ার্স।
জি ভাই জি এটা ইউজ পরিমাণে এই সোফাটা বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ, মানে ভাইয়াদের এখানে ভাই বিক্রি হয়। ওকে, তো ভিউয়ার্স এই সোফাটা যেহেতু অনেক বিক্রি হচ্ছে, তার মানে অবশ্যই এটা কিন্তু দেখতে একটু হলো আনকমন। তো এই আনকমন সোফাটা যদি নিতে চান তাহলে এটা কত পড়বে ভাই?
জি ভাই এটা ছাব্বিশ হাজার টাকা,
এটা মাত্র ছাব্বিশ হাজার পড়বে। আচ্ছা, এই পাশে দেখেন এই যে you model, আপনাদেরকে you corner দেখাইছি ভিউয়ার্স, এটা কিন্তু U model two two one sofa, ফাইভ সিটের sofa.
two two one five সিটের sofa.
ভাই এটা তো অনেক সুন্দর করছেন, এটাতে বালিশ থাকবে না, না কারণ এটা ফর্ম দিয়ে দিয়েছেন।
জি ভাইয়া। না ভাইয়া এই যে দেখেন বালিশের কাজ, এই যে নাটা জি ফোন দেওয়া, এই দেখেন ডায়মন্ড গুলো, এই যে টানলেও ছিড়বে না।
ওকে, বাহ, এই এগুলো কিন্তু টানলে খুলবে না, অনেক ভালো মানের কিন্তু সুতা দিয়ে বাঁধা হয়েছে।
জি
আচ্ছা ভাই, এই সোফাটাও অনেক সুন্দর লাগতেছে কালারটা, এবং যারা চায় অন্য কালার নিতে পারবে। ভাই এটা কত পড়বে?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। এই পাশে আরেকটা সি মডেল আছে ভাই।
জি
হ্যাঁ, এটা এক একটা মানে কাপড় দিয়ে তৈরি পুরোটা।
জি ভাই সম্পূর্ণ ভেলভেট স্যুট কাপড়, সি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এই যে এদিক দিয়ে রতন করা আছে।
বাপরে বাপ, সেই।
জি ভাই এই যে বালিশগুলো ফাইবার, ফাইবারের বালিশ, এবার চাপ দিবেন ছাড়ে দিবেন আবার সেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও অনেক সুন্দর।
জি ভাই
আচ্ছা, তো একদম সফট, একদম বালিশগুলো এবং হচ্ছে ফর্ম গুলো কিন্তু একদম সফট, চার ইঞ্চি ভিউয়ার্স।
জি ভাই
আপনারা এই সোফাটা নিতে পারবেন। ভাই কত পড়বে এটা?
এটা তেইশ হাজার টাকা।
এটা বলে তেইশ হাজার।
জি ভাই।
এই পাশে একটা sofa দেখতেছি, এটা আনকমন লাগতেছে আমার এটা।
ভাই এটা নিম কাঠের একটা রাজকীয় sofa.
ও নিম কাঠের সোফা।
জি
ভাই নিম কাঠের সোফা মানে তো একদম লাইফ গ্যারান্টি পুরা।
জি ভাই আজীবন লাইফ গ্যারান্টি গুণপোকার জন্য।
হ্যাঁ, ওকে, একদম ঘুণ উপকার ধরেই না এগুলোতে না।
জি ভাই
আচ্ছা, আমি সাইডটা সাইডের ভিউটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে।
জি দেখেন।
ও ভাই অনেক নিম কাঠ ইউজ হয়েছে এখানে। আর নিম কাঠের সোফাগুলো বেশ নিলে আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন রুম, কারণ অনেক কিন্তু উঁচু থাকে এগুলা।
জি ভাই এটা এই রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটা কত পড়বে? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, একদম লাইফ গ্যারান্টি।
জি ভাই। জি ভাই লাইফ গ্যারান্টি।
ওকে, তারপর এই পাশেও আছে আরেকটা, আমরা দেখাই দিই।
এই যে দেখেন সি মডেল, সি মডেল কত বড় ভাই?
জি ভাই, এটা আঠারো হাজার।
আঠারো হাজার। ভাই ডিজাইন গুলো যদি নেয় কেউ এইরকম, হ্যাঁ হ্যাঁ
জি ভাই, জি ভাই, অনেকে সোফার সাথে ডিমান্ড চা, তো আমরা সম্মানিত ভিউয়ার্সদের প্রতি লক্ষ্য করে আমরা এখানে ডিমান্ডেরও একটা ই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আছে, তাহলে কত পড়ে এগুলা ডিমান্ড?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
এবং ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন ভাই বানিয়ে নিতে পারবে, ডিজাইনের যে কোনো ডিজাইন।
জি ভাই,
এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, দেখেন বিশাল কিন্তু ভাইয়াদের কাছে কালেকশন আছে furniture এর। তো আপনারা যারা furniture নিতে যাচ্ছেন, ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, বেডরুম সেট নিতে যাচ্ছেন, এবং কি furniture জগতে যা লাগে সব কিন্তু ভাইয়াদের কাছে আছে নাকি ভাইয়া?
জি ভাইয়া, আমাদের এখানে আইসা কেউ ফিরে যাবে না, ওনাদের ঘর সাজানোর জন্য যা লাগে এভরিথিং সব আমাদের এখান থেকে নিতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
এবং হ্যাঁ আচ্ছা যা লাগে, হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন একটা শোরুমে আসলে কিন্তু furniture জগতের যা লাগে সব কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। তো আমরা আজকের ভিডিওটা ভাই আর না পারাই আমরা হচ্ছে ভিডিওটা শেষ করব। তার আগে একটু বলে দেন যারা অর্ডার করবে অর্ডার কিভাবে কনফার্ম করবে?
জি ভাই,
অর্ডার
আমাদের এই ভিডিওটা যারা দেশ এবং প্রবাসী ভাইরা দেখতেছেন, প্রবাসী ভাইরা যদি আমাদের এখান থেকে sofa নিতে চায় তাহলে ওইখান থেকে ভাইরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে sofa বা যে furniture পছন্দ হবে ওইটা আমরা দুইভাবে এটা ই করে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ অর্ডার কনফার্ম করে থাকেন, মানে কিছু টাকা তো অর্ডার ইয়ে দিতে হয় নাকি অগ্রিম?
জি এক জি কিছু প্রোডাক্ট আছে আমরা কুরিয়ারে ই দিই, আর কিছু প্রোডাক্ট আছে আমরা গাড়িতে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা যখন কুরিয়ারে দিব তখন কুরিয়ার খরচটা দিলেই আমরা কনফার্ম করে দিব, বাকি মাল পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবে।
হ্যাঁ আচ্ছা ওকে। মানে মেইন কথা ভিউয়ার্স আপনারা শুধু যাওয়ার ভাড়াটা, মানে কুরিয়ারে দেখ বা গাড়িতে দেখ, যে ওই ভাড়াটা দিয়ে দিলেই অর্ডার কনফার্ম, তারপর বাসায় যাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে।
জি কনফার্ম করা হবে বাকি টাকা। জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম ধামাকা দামে ঈদের আগে সুন্দর করে ঘর সাজাতে যাচ্ছেন এই furniture গুলো দিয়ে, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই লাস্ট কোশ্চেন, গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি ভাই, ভাই আমরা সোফার দাম অনুযায়ী আমরা দশ বছর পনেরো বছর গুণে পোকার জন্য আমরা গ্যারান্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি দিয়ে থাকি।
সোফার গ্যারান্টি? হুম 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 এটা কি ভাই মেমোতে লিখিত থাকবে?
জি মেমোতে লিখে থাকবে।
ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বিসমিল্লাহ ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, করলে কিন্তু যে কোনো ডিজাইনের যে কোনো furniture আপনারা পেয়ে যাবেন একই সবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই কিছু বলবেন আজ?
ভাই সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মানে সততা ব্যবসায়ী প্রতিষ্ঠান।
হ্যাঁ জি ভাইয়া অবশ্যই, হ্যাঁ
এখানে যারা পরিচালনা করছেন সবাই হুজুর।
আচ্ছা আচ্ছা
এখানে সম্মানিত ভিউয়ার্স যে যেখান থেকে আসবেন আমাদের কাছে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, ধোঁকা খাইবেন না।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হবে।
আমরা যা বলবো ওনারা তাই পাবেন ইনশাআল্লাহ। জি ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম।